ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশিদের ক্ষেত্রে ভারতীয় ভিসা প্রদান সীমিত করা হয়েছে বলে টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদন হতে আরও জানা যায়, ঢাকায় ভারতীয় হাইকমিশনের ভিসা সেন্টারের সামনে বিক্ষোভ ও হট্টগোলের ঘটনার প্রেক্ষাপটে বিশ হাজারেরও বেশি বাংলাদেশি ভিসা প্রত্যাশীর পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, বর্তমানে শুধুমাত্র সীমিত সংখ্যক জরুরি ভিসার আবেদন প্রক্রিয়া করা হচ্ছে, যেমন মেডিকেল ইমার্জেন্সি, স্টুডেন্ট ভিসা এবং তৃতীয় দেশে ভ্রমণের জন্য প্রয়োজনীয় ডাবল এন্ট্রি ভিসা। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। এদিকে মেডিকেল ভিসা ছাড়া অন্য কোনো ভিসা বাংলাদেশকে আপাতত না দেওয়ার সিদ্ধান্ত ভারতের। দুই হাজার তেইশ সালে প্রায় ষোলো লাখেরও ষোলো লাখের মধ্যে প্রায় সাড়ে চার লাখ ভিসা ইস্যু চিকিৎসার উদ্দেশ্যে করেছিল ভারত। টাইমস অফ ইন্ডিয়ার আরেক প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপের অনেক দেশের ভিসা ও আসন্ন দুর্গাপূজায় পশ্চিমবঙ্গ ভ্রমণে ইচ্ছুক হতাশাগ্রস্ত আবেদনকারীরা হাই কমিশনকে ইমেইলে হুমকি দিয়েছে।